হ্যালো ফ্রেন্ডস, আজকে অন্য কোনো ব্লগ নয়, আর আজকে আমরা একটা ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি। আর সঙ্গে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর অনেক কিছু শেয়ার করব আশা রাখছি। তবে আজকের ব্লগটা অনেকটাই কিন্তু ছোট। তো দেখো সকাল সকাল মানে সকালবেলাটাই পুরো বেশ ভোর চারটের সময় উঠে স্নান টান করে নিয়েছিলাম। আর এখন ওই বাজে সাড়ে ছটা। তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো চলো এখান থেকে মানে আমাদের রুম থেকে রোড রাস্তাতে আসতে ওই তিন মিনিট কি দু মিনিট সময় লাগে। তো দেখো এখানে রোডে এসে এখানে একটা টোটো ধরে নিয়েছি, নিয়ে আমরা স্টেশনের দিকটাতে যাচ্ছি। আর সকালবেলা যেহেতু এখানে মানে সেরকম কিন্তু ভিড় নাই, অনেকটাই কিন্তু বেশ মানে চারদিকটা বেশ ফাঁকা ফাঁকা, আর তার জন্য তাড়াতাড়ি করে পৌঁছতে পারবো স্টেশনে। না হলে এখান থেকে স্টেশন পৌঁছতে আমাদের পনেরো মিনিট সময় হয়ে যায়, তবে আজকের পৌঁছতে ওই ছ সাত মিনিট মতন সময় লেগেছে। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর এটা হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। তো চলো তোমার দাদাভাই ওদিকে মানে টিকিট কাটবে, আর আমরা মা ছেলে ততক্ষণ একটু একটু করে মানে হাঁটি হাঁটি পায়ে এগোচ্ছি। তো এখান থেকে টিকিট টিকিট কেটে সোজা চলে গেছিলাম আমরা ওই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। তো ওখানে আমাদের ট্রেন আসবে। তো চলো ওপরে ওঠা যাক, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের বলবো। আর আজকের ব্লগটা যেহেতু ছোট, অবশ্যই তোমরা পুরোটা কিন্তু দেখো। যারা যারা পুরোটা ভিডিও দেখো না আজকের এই ব্লগটা অবশ্যই দেখো পুরোটা। অনেকেই দেখেছি মানে ব্লগ দেখতে আসে, তো একটুখানি টেনে টুনে হয়তো দেখে তিন মিনিট কি দু মিনিট। তো যাই হোক এরকম করো না, আমি কিন্তু এরকম কারোর সাথে করি না। তো যতটা পারি ফুল ওয়াচ করার চেষ্টা করি। হয়তো তোমাদের হয়তো পুরো ব্লগটা আমি চোখে দেখতে পাই না, কিন্তু চালিয়ে রাখি, ওয়াচটা তোমাদের দিয়ে দিই। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, মানে আজকে হোলি। তো সবাইকে কিন্তু হোলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর সবার জীবন এই হোলির রঙের মতন রঙিন হোক, এটাই কামনা করি। ভালো থাকো তোমরা সকলে, আর ভালো করে তোমরা মানে রং খেলো। তো আমরা আমরা তো আজকে যেহেতু যাচ্ছি, তো আমরা আজকে আর রং খেলতে পারলাম না, পরের দিন অবশ্যই খেলবো, আর মানে আশা আছে। তো দেখো ট্রেনও চলে এসেছে, আর আমরা এখানে তো এই জেনারেল মানে বগি দেখে উঠলাম তিনজন মিলে। আর বেশ ট্রেনটাও ভেতরে দেখছি যে অনেক সিট, অন্য সময় ভীষণ কিন্তু মানে সিট পাওয়াই যায় না, তো মানে এত ভিড়ের মধ্যে যেতে হয়। আজকে যেহেতু সকাল সকাল যাচ্ছি, আর এই ট্রেনটা ছিল আমাদের সকালে ওই সাতটা দশের ট্রেন।
তো চলো, আর আকাশটা দেখো এতটাই মেঘলা মেঘলা হয়ে আছে। আর তবে সকাল থেকে একটা কীরকম একটা যেন ভীষণ মানে গরম একটা যেন গুমোট লাগছিলো, এত ঘাম দিচ্ছিলো। তবে ট্রেনে কিন্তু হাওয়া বেশ সুন্দর। আর যাই হোক, ওখান থেকে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর এসে ছেলের খিদে পেয়ে গেছিলো সকাল থেকে, যেহেতু খেয়ে টেয়ে দিয়ে আসেনি। তো এখানে দেখো গরম গরম লুচি আর তরকারি, আর ছেলেই খেয়েছে, আমরা খাইনি আর, যেহেতু আমরা এসছি এখানে পুজো দেওয়ার জন্য, মানে আমরা মানে দক্ষিণেশ্বর যাব। তো জানি না আজকে দক্ষিণেশ্বর খোলা থাকবে কি না, তো তবুও আমরা মানে এই উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছি যে দক্ষিণেশ্বর বড় মায়ের দর্শনে আমরা যাব বা যাচ্ছি এখন। আর এই দেখো ওখানে খেটে দিয়ে অনেক ঘোরাফেরা করেছি, মানে প্রায় এক ঘন্টা মতন ওই গাড়ি, বাস বা ট্রামের জন্য ওয়েট করেছিলাম। ট্রাম তো বন্ধ, তিনটের সময় ওপেন হবে, মানে গেট খুলবে, এখন বন্ধ আছে সকালের দিকটা। আর বাস আজকের মানে সেরকম যাচ্ছে না, তো টোটোতে করে যেতে হতো। আর আমরা একজনের কাছ থেকে খোঁজ টোজ নিয়ে ওখান থেকে আমরা কিন্তু ট্রেন ধরে নিয়েছিলাম বর্ধমান লোকাল। তো ওখান থেকে বালিতে নেমেছি, নেমে ওখান থেকে আবার বাস ধরে এখন আমরা যাচ্ছি। আর ওই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু মানে ভিডিও করে, ওই যে বড় মায়ের মন্দির। আর আমার ছেলে নদীটা দেখে খুব মানে খুব আনন্দ হচ্ছিলো, কারণ হচ্ছে জাহাজ, ও বলছে জাহাজ যাচ্ছে, তার জন্য ভীষণ মানে ওই যে লঞ্চ যাচ্ছিলো, তো তাই দেখে ভীষণ খুশি। তো চলো আমরা এখন ওই গাড়ি রাস্তা দিয়েই এখন পেরিয়ে অনেকটা যেতে হবে, তারপরে ওদিকে যাব। আমরা তো জানি না, সব জিজ্ঞেস করে করে যাচ্ছি। আর আমাদের কিন্তু এটা ফার্স্ট টাইম, মানে সেরকম মানে সুযোগ হয়নি আসার। তো এইবার ছুটি পেয়েছি যেহেতু, মানে তিন দিন ছুটি আছে তোমার দাদাভাই স্কুল, তো ভাবলাম চলো আমরা কিন্তু ওই দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি। আর দেখো চলে এসেছিলাম। আর আমার ভীষণ ভয় লাগে এসকেলেটারে চড়তে, তো এখানে দেখলাম এসকেলেটার দিয়েই নামতে হবে, উঠতে হবে। তো দেখা যাক কী হয় আমার। আর আজকের ব্লগটা ছোটো করেই ছাড়লাম, কারণ এখনও ফুল ব্লগ কিন্তু আমার এডিট করা হয়ে ওঠেনি। তো চলো আজকের এখানেই রাখছি, পরের ব্লগটা পরের দিন আসছে।